গাইস, ছাদের পরে ঝাল গাছ লাগাইলাম, সেই গাছের ঝাল দেখলি তো সে বড় বড় কৃষকরা হার মেনে নেবে। কিভাবে ঝাল দিলে টপে হাতে দেয়। ও মাইক ঝাল দেওয়া তো ঝাল তুলে নিয়ে আসিস। তো আরেকটা ঝাল গাছ আমি দেখাচ্ছি, এই যে আরেকটা ঝাল গাছে, এটা ঝাল প্রায় শেষ, কিন্তু যে পরিমাণ ফুল করেছে। তো গাইস আরেকটা জিনিস দেখায়, কমলা গাছের মাঝখানে মালটা। আর লেবু গাছের কথা কব কি, এটা তো আগের দিনেই দেখাইলাম। টপে এত সুন্দর যদি লেবু ধরে, তাহলে মানুষ ছাদ ফেলেতে লাভ আছে।